আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান আমরা সম্ভাবনা অধ্যায়ের গাণিতিক প্রত্যাশা এবং ভেদাঙ্ক বিষয়ে বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করেছি এর আগে। এখন আমরা বেসিক কনসেপ্ট যে কাজের জন্য প্রয়োজন সেই কাজ শুরু করেছি, সেটি হচ্ছে অঙ্কের সমাধান করা শুরু করেছি। এখানে যে অঙ্কটা উপস্থাপন করেছি 2016 সালের 11-খ অঙ্কটি ছিল এইভাবে যে কোনো মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে মাথা আসার প্রত্যাশিত মান ও ভেদাঙ্ক বের করো। দেখো, মাথা আসার প্রত্যাশিত মান ও ভেদাঙ্ক, যদি আমরা প্রত্যাশিত মানের সূত্রটা লিখি বা গাণিতিক প্রত্যাশার সূত্রটা লিখি, সেটা আমরা এর আগেই লিখেছি summation x into P of x. দেখো, এটা করতে গেলে যদি গাণিতিক প্রত্যাশায় আমরা করতে যাই তাহলে এক্স লাগবে আর পি অফ এক্স লাগবে। এক্স কি? এক্স আমাদের অঙ্কের ভিতর দেওয়া নেই, এক্স আমাদের ধরে নেওয়া লাগবে। এখন এক্স কাকে ধরবো? অঙ্কে যার কথা নির্ণয় করতে বলবে তাকে এক্স ধরতে হবে। কার কথা নির্ণয় করতে বলেছে? মাথা আসার প্রত্যাশিত, তাহলে মাথাকে এক্স ধরবো। মাথাকে যদি আমরা এক্স ধরি তাহলে আমরা পি অফ এক্স নির্ণয় করতে পারবো অনায়াসে। এই একটি সূত্র। আর আমরা একটা ভেদাঙ্কের সূত্র লিখেছি এর আগে, সেটি ছিল ভি অফ এক্স সমান, এই গাণিতিক প্রত্যাশার জন্য সবসময় তিনটা কলাম লাগবে, এর জন্য তিনটা কলাম লাগবে। আর ভেদাঙ্কের সূত্রটা ছিল E of x square minus second bracket E of x second bracket close whole square. এখন ভেদাঙ্কের জন্য আরেকটা কলাম লাগবে, এই যে এটার জন্য আরেকটা কলাম লাগবে। তাহলে গাণিতিক প্রত্যাশার জন্য তিনটা কলাম লাগবে আর ভেদাঙ্কের জন্য আমরা আর একটা কলাম করবো অতিরিক্ত, দুইটা করলেও হয়, একটা অতিরিক্ত কলাম করবো, মোট চারটা কলাম করলে আমাদের গাণিতিক প্রত্যাশার ভেদাঙ্ক হয়ে যাবে। এখন এক কোনো মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে নমুনা ক্ষেত্রটা আগে তৈরি করব, তারপরে আমরা সম্ভাবনা বিন্যাস করব, তারপরে গাণিতিক প্রত্যাশা আর ভেদাঙ্ক করব। কারণ সম্ভাবনা বিন্যাস না করলে এখানে আমাদের অঙ্কটি সমাধান করা সম্ভব নয়। একটি মুদ্রা তিনবার নিক্ষেপ, আমরা এটা তো মুখস্থ রাখা একটু সমস্যা হয়ে যায়, তাই আমরা দুইবার আর একবার গুণ করে তিনবার বের করব। লিখি, কোনো মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে, কোনো মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে নমুনা ক্ষেত্রটি হবে। দেখো, আমরা নমুনা ক্ষেত্রটি করব একটি সারণীর মাধ্যমে, যেখানে আমরা সারিতে দেখাবো দুইবার নিক্ষেপ আর কলামে দেখাবো একবার নিক্ষেপ।
তোমরা অবশ্যই পেন্সিল দ্বারা টানবে, লাল কালি ব্যবহার করবে না। এখানে করব দুইবার নিক্ষেপ, কাকে নিক্ষেপ করব? মুদ্রা। আর এখানে একবার নিক্ষেপ করব। দুইবার যদি আমরা নিক্ষেপ করি সেখানে হেড আসতে পারে দুইবারই, একবার হেড একবার টেল, আর একবার টেল আর হেড, আর একবার দুইটাই টেল আসতে পারে। আর একবার নিক্ষেপ করলে হয় হেড না হয় টেল। এখন এই এইচ দিয়ে আমরা প্রত্যেকের গুণ করে দিই, তাহলে আসবে এখানে এইচ এইচ এইচ, অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করবে, H H H T H T H H T T. দেখো এই এইচ দ্বারা প্রত্যেকের গুণ করলাম, এবার টি দ্বারা প্রত্যেকের গুণ করি, T H H T H T T T H T T T. দেখো এইভাবে নমুনা ক্ষেত্রে এগুলো তোমরা পারো অবশ্য, এই জন্য এগুলো নিয়ে বেশি কথা বলি না। এক্ষেত্রে মোট নমুনা বিন্দু, এক্ষেত্রে মোট নমুনা বিন্দু, দেখো আমাদের সম্ভাবনা বিন্যাস করতে গেলে মোট নমুনা বিন্দু লাগবে। মোট নমুনা বিন্দু ছাড়া সম্ভাবনা বের করতে পারবো না, আর সম্ভাবনা বের না করতে পারলে সম্ভাবনা বিন্যাসও করতে পারবো না। এখন একটু আমরা জানি মুদ্রার দুইটা পিঠ, 2 দিলাম, এন এর মান 3, এই যে তিনবার নিক্ষেপ 3, তাহলে কিন্তু কত হবে 8। এখন দেখো মাথা, আমরা বলেছি অঙ্কে যেটা নির্ণয় করতে বলবে সেটাকে আমরা ধরে নেব, ধরি মাথা আসার সংখ্যা এক্স, ধরি মাথা আসার সংখ্যা সমান কত এক্স। এবার আমরা এক্স এর সম্ভাবনা বিন্যাস সারণী করব, অতএব এক্স এর সম্ভাবনা বিন্যাস সারণী। দেখো এক্স এর সম্ভাবনা বিন্যাস সারণীর জন্য আমার দুইটা সারি লাগবে, আর এক্স এর মান আমরা জানি একটা মুদ্রা যদি নিক্ষেপ করি সর্বোচ্চ তিনবার মাথা আসতে পারে, দুইবার মাথা আসতে পারে, একবার আসতে পারে, মাথা নাও আসতে পারে। তার মানে এক্স এর মান সর্বোচ্চ 3 হতে পারে, সর্বনিম্ন 0 হতে পারে। তাহলে মোট চারটা, 0 1 2 3। তাহলে আমরা এখানে প্রথমে এক্স লিখি আর এটা এক্স এর সম্ভাবনা লিখব। আমরা নিচের সাইডটা একটু বড় করে দিই, যেহেতু এখানে ভগ্নাংশ আকারে লেখা লাগবে, একটু জায়গা বেশি লাগবে। ঠিক আছে, ওকে। এখানে মাথা আসতে পারে 0 বার, একবার, দুইবার, তিনবার।
দেখো সম্ভাবনা এখানে পি অফ এক্স, এখানে সম্ভাবনা বের করতে গেলে আমার অনুকূল ফলাফল আর মোট ফলাফল লাগবে। মোট ফলাফল আমরা জানি কত, 8, প্রত্যেকের আমরা 8 দিয়ে দিই, 8 দিয়ে দিই। এখন দেখো শূন্যবার মাথা, একবারও মাথা নেই, এই দেখো এখানে একবারও মাথা নেই, তাহলে একবারও মাথা নেই একটা নমুনা বিন্দুতে, একবার মাথা আছে কয়টা নমুনা বিন্দু দেখি, এই যে একবার মাথা আছে এই একটা, এই একটা, এইটা, তাহলে একবার মাথা আছে তিনটা নমুনা বিন্দুতে। আর দুইবার মাথা আছে দেখি, এই একটা, এই একটা আর একটা, দুইবার মাথা আছে তিনটায়, 3/8। আর এখানে তিনবার মাথা আছে একটা নমুনা বিন্দুতে, এই যে তিনবার মাথা আছে একটা নমুনা বিন্দুতে, তাহলে 1। দেখো আমাদের সম্ভাবনা বিন্যাস হয়ে গেল, যেখানে এক্স এর মান আছে এবং এক্স এর সম্ভাবনা আছে। সম্ভাবনা বিন্যাস শেষ। এখন আমরা গাণিতিক প্রত্যাশা আর ভেদাঙ্ক নির্ণয় করব। গাণিতিক প্রত্যাশা ও ভেদাঙ্ক নির্ণয় সারণী। দেখো আমরা সারি করব একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আর যোগ করার জন্য একটা মোট আমরা সারি করব ছয়টা, ছয়টা সারি করি, 2 3 4 5 6। শেষেরটা একটু সবসময় বেশি বেশি টানার চেষ্টা করো, বড় করে, বেশি জায়গা নিয়ে। যাক মেলা জায়গা হয়ে গেছে, এই জায়গা এখানে ঘেনা হয়ে গেছে, যাক সমস্যা নেই। তোমরা একটু সুন্দর করে স্কেল দ্বারা টানো। এক্সের জন্য একটা কলাম, পি অফ এক্সের জন্য একটা কলাম, এক্স ইন্টু এক্সের জন্য একটা কলাম, আর S square into S X P of এক্সের জন্য একটা কলাম। তাহলে এখানে এক্স, এখানে এক্স, আর এখানে পি অফ এক্স মানে এক্সের সম্ভাবনা, আর এখানে এক্স আর এই পি অফ এক্স গুণ হবে, এইটা গাণিতিক প্রত্যাশার জন্য, আর S square P of X এটা ভেদাঙ্কর জন্য। তাহলে এক্সের মান আছে 0 1 2 3, আর পি অফ এক্স আছে এই যে এই মানগুলো, তার মানে এখানে আছে প্রত্যেকের নিচেই দেখো কত আছে 8, তাহলে প্রত্যেকের আমি 8 দিয়ে দিলাম, আর উপর আছে 1 3 3 1। এখন X into P of X, দেখো আমরা এই পরিসংখ্যান অঙ্কের ক্ষেত্রে যদি প্রথম সারিটা যা লিখে ওইগুলো যদি বুঝতে পারি তাহলে ভিতরেগুলো অনায়াসে করতে পারি। তাহলে আমরা ভিতরেটা কী করবো, এটার সাথে এটা গুণ করি, এটার সাথে এটা গুণ করলে 0 হবে, এটার সাথে এটা 1, দেখো 1 গুণ হবে বলো লবের সাথে, মানে ওপরে গুণ হবে 3-র সাথে, তাহলে 3 একে কত 3, 3/8, এখানে 2 গুণ হবে লবের সাথে 3-এর সাথে 3 দুগুণে 6, 6/8, 3 গুণ হবে একের সাথে 3 একে 3/8। এখন এটাকে আমরা যোগ করি summation X P of X, এটাকে যদি যোগ করি প্রত্যেকের হরে দেখো 8 আছে, তাহলে প্রত্যেকের যেহেতু 8 আছে হরে 8 বসে যাবে, হর যদি প্রত্যেকের সমান হয় লবগুলো যোগ করে দিলেই হয়ে যায়। তাহলে লব 3 6 9 আর 3 12, 12।
তাহলে এটাকে ভাগ দিলে হবে 1.5। এখন এক্স স্কোয়ার, দেখো এই যে এক্স এর স্কোয়ার করব, পি অফ এক্স এর সাথে গুণ করব, তাহলে এটা দুইভাবে করা যায়। আমি একভাবে প্রথমে দেখাই, এক্স জিরোর স্কোয়ার করলে জিরো, এর সাথে গুণ করলে জিরোই হবে, ওয়ান স্কোয়ার করলে ওয়ান, থ্রি বাই এইটের সাথে গুণ করলে থ্রি বাই এইটই হবে, আর টুর স্কোয়ার করলে ফোর, ফোর থ্রির সাথে গুণ করলে তিন চারা বারো, বারো বাই এইট, তিন স্কোয়ার করলে নাইন, নাইন এর সাথে গুণ করলে নাইন বাই এইট। এটা আরেকভাবে করা যায়, এই যে x into P of x রয়েছে এর সাথে যদি আমরা এই জিরো গুণ করি তাহলে এটা হবে এ ওয়ান যদি থ্রি বাই এইটের সাথে গুণ করলে থ্রি বাই এইট হবে, টু যদি আমরা সিক্স বাই এইটের সাথে গুণ করি বারো বাই এইট হবে, থ্রি যদি আমরা থ্রি বাই এইটের সাথে গুণ করি নাইন বাই এইট হবে। দেখো জানো কেউ এটাকে হোল স্কোয়ার করে দিলে না, এটাকে হোল স্কোয়ার করে দিলে বলো ভুল হবে। হ্যাঁ, এই দুইভাবে যে কোনো একভাবে শিখলেই হবে। এবারে এটা আমরা যোগ করি S square into P of x, এটা যদি যোগ করি প্রত্যেকের হরে এইট আছে, আমরা এইট দিয়ে দিতে পারি, আর যেহেতু হর প্রত্যেকের সমান তাহলে আমরা লবগুলো যোগ করে দিতে পারি, 9 12 21 3 24, এখানে তিন আটটা কত 24। এবার আমরা অতএব গাণিতিক অঙ্ক আমাদের আগে হয়ে গেছে, প্রত্যাশা ই অফ এক্স সমান summation x P of x, এই সূত্রগুলো আমাদের জানা আছে, এগুলো আমরা আগে আলোচনা করেছি। এর মান 1.5 এবং ভেদাঙ্ক ভি অফ এক্স সমান E of S square minus E of x. দেখো এটাকে যদি ভাঙি আমরা, এটাকে যদি ভাঙি তাহলে এই যে summation S square into P of x হয়, তার মানে এর মানটা কত 3। ওয়ান ই অফ এক্সের মান হচ্ছে ওয়ান পয়েন্ট কত ফাইভ, এই ই অফ এক্সের মান হচ্ছে 1.5, 1.5 হোল স্কোয়ার 3, এটা কি স্কোয়ার করলে 2.25 আর বিয়োগ করলে 0.75। দেখো এইভাবে যদি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হয়, দুইবার নিক্ষেপ করা হয়, ঠিক এভাবে সমাধান করতে হবে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা Economic Teaching Academy YouTube channel subscribe করবে এবং প্রত্যেকটি ভিডিওয়ে লাইক দেবে, কারণ লাইক দিতে কষ্ট লাগে না বেশি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।